জীবনের পঁয়তাল্লিশটি বসন্ত পেরিয়ে আজ ছেচল্লিশ বছরে পা দিলেন নব্বই দশকের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। ঢাকাই সিনেমার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় ঢালিউড নায়িকা হিসেবে এখনও বিবেচনা করা হয় শাবনূরকে। বাংলা চলচ্চিত্রের বহু প্রতিভাধর এই নায়িকার জন্মদিন আজ। জন্মদিনের বিশেষ মুহূর্তে দেশের এক সংবাদ মাধ্যমের সঙ্গে জীবনের চড়াই উতরাই ও নানা রকম অভিজ্ঞতা নিয়ে কথা বলেছেন শাবনূর। সেখানেই কথা বলেছেন বিয়ে ও সংসার নিয়ে। দু হাজার বিশ সালে বিচ্ছেদ হয় স্বামী অনিক মাহমুদের সঙ্গে। এরপর আর কারো সঙ্গে নাম জড়ায়নি অভিনেত্রীর। ভবিষ্যতে বিয়ে করবেন কি না সেই প্রশ্নের জবাবে শাবনূরের স্পষ্ট উত্তর, নতুন করে আর সংসার পাততে চান না তিনি। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়া যে কোনো নারীর জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই কারণেই বাধ্য হয়ে স্বামীকে ডিভোর্স দিতে হয়েছে আমার। বিয়ে করার ইচ্ছা নেই জানিয়ে শাবনূর বলেন, আমার আর বিয়ের ইচ্ছা না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। সবার দোয়া চাই আমার ও আমার সন্তান আইজানের জন্য, ওকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। দু হাজার এগারো সালের ছয় ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে শাবনূরের আংটি বদল হয়। দু হাজার বারো সালের আঠাশ ডিসেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকেই ধীরে ধীরে চলচ্চিত্রের অনিয়মিত হয়ে পড়েন শাবনূর। বর্তমানে সন্তানকে নিয়ে স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন বাংলা চলচ্চিত্রের এই সময়ের সুপারহিট এই নায়িকা।